আচ্ছা, যারা লাইভে এসছেন একটু বলে দিন তো যে সাউন্ডটা ঠিক আছে কি। অসীম বড়ুয়া, নমস্কার দাদা, কেমন আছেন? ভালো আছি, আশা রাখছি আপনিও ভালো আছেন। আচ্ছা, অমিত হোসেন, thanks mister. হ্যাঁ দাদা ঠিক আছে। শুভ বিজয়া, এক্সট্রা এডিটিং অ্যানিমেটেড। দাদা মুরগি ঠান্ডা লেগেছে কমে না। দেখুন কমছে না, একটু আদা জল টল খাওয়াতে হবে, এগুলো নিয়ে তো ভিডিও দেয়া আছে। নমস্কার দাদা, কেমন আছেন? আচ্ছা ঠিক আছে। তারপর আসছে যে, আচ্ছা আপনারা আমাকে ঠিক করে দেখতে পাচ্ছেন কি বলুন তো, এবং রিয়েল টাইমে দেখতে পাচ্ছেন কি? নাহলে অন্য কোনো আবার ব্যবস্থা নিতে হবে। আচ্ছা, জঙ্গলমহল অ্যাসিল ফাইটার ওয়েটিং।
ঠিক আছে, এই লাইভটা করার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু সময় তো একটু শর্ট রয়েছে, তারপরেই নানান সমস্যার জন্য এইগুলো হয়ে উঠছিল না। কিন্তু এবারে আমি একটা ব্যবস্থা নিচ্ছি যে নিয়মিত যাতে লাইভে আসা যায় এবং আপনাদের সমস্যা ডাইরেক্ট যাতে মোকাবিলা করা যায়। আপনারা প্রশ্ন করবেন, আমি বলছি দীর্ঘ 18 বছর ধরে মুরগি পালনে যা হেনস্থা হয়েছি, যা লস খেয়েছি, আবার উঠেছি, আবার পড়েছি, পড়াশোনা করেছি, অনেক কিছু করেছি। তো করতে করতে এটুকু আইডিয়া আমার এসে গেছে বা হয়ে গেছে যে প্রবলেম সলভ করতে করতে আর প্রবলেম খুঁজে পাই না যে এই প্রবলেমটা হলে সেখানে কি ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আপনারা নিশ্চিন্তে এবং নিঃসন্দেহে প্রশ্ন করবেন এবং আপনাদের সমস্যা নিয়ে ধরে ধরে ভিডিও তৈরি করার জন্য আবার আমি একটা চ্যানেল করলাম, সেই চ্যানেলেও এই সব প্রশ্নগুলো নিয়ে ওখানেও ভিডিও দেয়া হবে, মানে সমস্যাটা যাতে কমিয়ে আনা যায়। দেখুন, প্রফিট করার জন্য পরিষ্কার কথা আমি ইউটিউবে আসিনি, তো যদি আপনাদের এই কাজে না লাগে তাহলে আমার এই 18 বছরের এই যে তপস্যা মুরগি নিয়ে, এটা কোনো কাজের নয়। আমি আমার ব্যবসা আছে, মুরগি পালন আছে, আমি সেখান থেকে ইনকাম করি, সেখান থেকে আমার চলে, ওটা আলাদা জিনিস। যাই হোক, এখানে একজন লিখছে এভিএন ভেট দিয়ে, এই রে দেখুন এই একটা সমস্যা, যখন লাইভ হচ্ছে না তখন কোনো ওষুধের কথা যদি আমি বলি, স্বাভাবিক প্রচুর 300 প্লাস ওষুধ সম্পর্কে আমি পড়াশোনা করেছি, তো যখন আমি ওষুধ সম্পর্কে ভালো খারাপ কথা বলবো তখন লাইভ হয়ে যাবে, তখন পরে সমস্যায় পড়ে যাব। যাই হোক, তার আগে আমি যেটা টাইটেল দিয়েছিলাম আজকের ভিডিওর, এই মানে লাইভের, সেটা হচ্ছে কি যে ডিম পাড়া দেশি মুরগির খাবারের তালিকা, এটা নিয়ে একটু বলি। তো যাই হোক, তাহলে ডিম পাড়া দেশি মুরগির খাবারের তালিকা সেটা কি, যে একটা মুরগি যে ডিমটা দেবে, ভালো করে বুঝুন কথাটা, যদি শুনতে না পান জানাবেন, তাহলে আমি আবার ঠিক করব। এত এই 2.5-3 বছরের মধ্যে প্রথম লাইভ, বিশেষ অভিজ্ঞতা নেই, কিন্তু যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু দিয়েই কাজ চালিয়ে নেব। তো এই যে ডিমটা যখন মুরগি পারবে তখন এই ডিমের মধ্যে ভিটামিন, প্রোটিন, মিনারেলস অনেক কিছু আছে এবং সেইগুলো এই মুরগির শরীর থেকেই কিন্তু ট্রান্সফর্ম হয়ে এর মধ্যে আসে। এর মধ্যে যখন মুরগির শরীর থেকে এর মধ্যে আসে, তাহলে মুরগির শরীরেও তো যোগানটা দিতে হবে। তো মুরগির শরীরে যোগান দেওয়ার জন্য কি করতে হবে, একে দিতে হবে খাবার। তাহলে এই খাবারটা দিতে হবে। কিন্তু অনেকে তো এটা জানে না, অনেক নতুন খামারি আছে, বা অনেক খামারি বলেও দেয় না। আমাদের সময় আজ থেকে ধরুন 16-18 বছর আগে একটা লোক পেতাম না যে আমাকে একটু হেল্প করবে, মানে এসব বলা তো দূরের কথা। যাই হোক, এই যে খাবারটা দেয়া হবে একটা দেশি মুরগি, ডিম পাড়া দেশি মুরগিকে যদি আমি পার ডে বেসিসে ধরি, তাহলে তাদের খাবার দিতে হবে কত? 100 থেকে 120 গ্রাম, 100 থেকে 120 গ্রাম। কিন্তু এখানে আবার একটা সমস্যা আছে, যখন মুরগি ডিম পাড়ে, সে মুরগি হোক মানুষ হোক বা অন্য জীবজন্তু হোক, যখন তারা এই সিচুয়েশনে আসে তখন তাদের মধ্যে একটা স্ট্রেস কাজ করে এবং এই স্ট্রেস বা মুখে অরুচি থাকার কারণে এই খাবারটা তারা প্রপার গ্রহণ করে না। আর এই গ্রহণ না করার জন্য কি হয়, দেখা যায় যে মুরগিটা ডিম দেয় না। আরো একটা জিনিস আমরা বলে থাকি না যে সঠিক খাবার প্রত্যেক দিন ডিম, বা ভালো খাবার দিলে প্রত্যেক দিন দেবে না, এটা ভুল কথা। দেশি মুরগি হলো ইন্ডিজিনিয়াস ব্রিড, এটা প্রকৃতি তাকে তৈরি করেছে, আমি আপনি তৈরি করিনি, ক্রস ব্রিড নয় এটা। তো এদের একটা জেনেটিক্যালি বৈশিষ্ট্যের কারণে এরা কিন্তু প্রত্যেক দিন ডিম দেবে না, সে আপনি যাই খাবার দিন। সুতরাং ওই ভুল ভ্রান্তিতে গিয়ে দেশি মুরগি পালনে আসবেন না, আপনাকে সঠিক তথ্য নিয়ে দেশি মুরগি পালন করতে হবে। তাহলে হয়তো একেবারে না ডুবে গেলেও আপনি যে কিছু একটা করতে পারবেন এই দেশি মুরগি থেকে, এটা আমি বলতে পারি। আর দেশি মুরগিতে অন্যান্য মুরগির থেকে লাভ বেশি, এটা অনেকে মানবে না, অনেকে মানবে। যারা রাস্তা জানে তারা এই বিষয়টা ভালো জানে যে দেশি মুরগিতে লাভ বেশি। তো যাই হোক, পার 100 থেকে 120 গ্রাম খাবারের প্রয়োজন পড়বে। তাহলে 100 থেকে 120 গ্রাম খাবারের যদি প্রয়োজন পড়ে, এই 100 থেকে 120 গ্রাম কে ভাত দিয়েছে, কে ধান দিয়েছে, কে চাল দিয়েছে, যাই দিয়েছে দিয়েছে, সেখানে 100-120 গ্রাম খাবার তো লাগছে। কিন্তু সেই খাবারের মধ্যে প্রপার প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো থাকতে হবে। তার কারণ প্রত্যেক দিন বা একদিন ছাড়া বা দুদিন ছাড়া এই মুরগিটার শরীর থেকে এই ডিম হিসাবে ক্ষয়ে ক্ষয়ে চলে যাচ্ছে ভিটামিন প্রোটিনগুলো। তাহলে যদি আমি প্রথমেই এই ডিম পাড়া দেশি মুরগিটার লাগবে শক্তি, মানে ক্যালোরি। একটা ডিম পাড়া দেশি মুরগির শক্তি, প্রত্যেক শক্তি মানে কি, এই মুরগিটা হাঁটা চলা করবে, একটা ডিম পাড়তে গেলে শক্তি লাগবে, চোখ চাইবে বা শরীরের হজম বা আরো নানান কারুকার্যের জন্য এদের শক্তি লাগবে, এবং সেই শক্তিটাকে আমরা বলি ক্যালোরি। ক্যালোরি হলো শক্তির একক। এই শক্তিটা কত লাগবে? 250 থেকে 300 ক্যালোরি শক্তি লাগবে। এখন 250 থেকে ক্যালোরিটা আরেকটু বলে দিই। ক্যালোরিটা হলো যেমন ধান চাল গম মাপলে যে পাল্লা হয়, আর এই ক্যালোরিটা হচ্ছে যে এই শক্তি মাপার একক। আচ্ছা দেখি কেউ কিছু বলছে কি, হয়তো আমি আমার মতো বকে যাচ্ছি, ওদিকে অন্য কিছু ঘটনা ঘটছে।
এত কমেন্ট তো ভাই আমার পক্ষে পড়া সম্ভব নয়, এ তো অনেক কমেন্ট, আমি পড়বো কখন? আমার কাছে এখন এই মুহূর্তে লোক নেই, এত রাত্রেবেলা আমার কাছে লোক থাকবে না। তা যাই হোক, স্টাডি লাইফ ঠিক আছে, সামান্য একটু বড় করলে ভালো হবে। ঠিক আছে দাদা, শোনা যাচ্ছে আপনার কথা, এক্সট্রা এডিটিং। আচ্ছা এটা কি ঠিক আছে, বসুন্ধরা, তারপর একটা বুঝতে পারছি না কি টিভি। আচ্ছা ইমাদ উদ্দিন আয়ান চ্যানেল। আচ্ছা খাদিজা অ্যাক্টিভিটিস দাদা বাংলাদেশ থেকে, ধন্যবাদ। দেখুন এই সব জিনিসগুলো আপনি অন্য চ্যানেলে পাবেন না, পাবেন না। আমি এই জন্য বলছি যে এই জিনিসগুলো বলতে গেলে দাদা প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা, এখনো পড়াশোনা করি। তো যাই হোক, এই জিনিসগুলো জানতে গেলে এবার অনেকে আবার প্রশ্ন করে, দাদা আপনি এত কিছু কোথা থেকে জানেন? দেখুন আমি 18 বছর ধরে করছি মুরগি পালন, স্বাভাবিক আমার তো একটা জ্ঞান থাকবেই। তারপরে আমি কি করি, ওই চ্যাট জিপিটি, গুগল এদের ভরসা নয়, আমি কি করি, দেশ বিদেশের যাদের যেসব জায়গায় প্রত্যেক দেশের এই পোলট্রির বিষয় নিয়ে তাদের গবেষণা কেন্দ্র আছে, বাংলাদেশেও আছে, ভারতেও আছে, আরো অন্যান্য বিভিন্ন দেশে, আমেরিকা বা অস্ট্রেলিয়া, আরো অনেক জায়গায় আছে। সেই সব জায়গার গবেষণাপত্রগুলো জোগাড় করতে চাই বা চাই যে কিভাবে কোন কোন দেশে কি কি নিয়ে বা কি বিষয়ের উপরে গবেষণা হচ্ছে, এবং সেই গবেষণাপত্রটা যেগুলো কমপ্লিট হয়ে যায় সেগুলো কেনার চেষ্টা করি, নয়তোবা দেখা যায় সেটা যদি ফ্রিতে কিভাবে পাওয়া যায় সেই সোর্সগুলোকে আমি অ্যাডজাস্ট করে সেখান থেকে আমি কিন্তু এই বিষয়গুলো জানতে পারি বা পড়ি বা পড়াশোনা করি। ওই গুগলে বা ইউটিউবে কেউ লিখে রেখেছে বা সেগুলো আমি এড়িয়ে চলি। যাই হোক, তাহলে শক্তি লাগবে কত? 250 থেকে 300 ক্যালোরি। এখন এই শক্তিটা আসবে কোথা থেকে? স্বাভাবিক, অনেকে ধান খাওয়াতে পারে, অনেকে চাল খাওয়াতে পারে, অনেকে ভাত খাওয়াতে পারে, অথবা অনেকে আবার গম, ভুট্টা, নানা রকম বিভিন্ন বাড়ির যা কিছু খাবার আছে সেটা দিয়েই এই দেশি মুরগি পালনটা হচ্ছে। কিন্তু যাই পারে করুন, আপনার লাগবে 100 থেকে 120 গ্রাম খাবার এবং 250 থেকে 300 ক্যালোরি শক্তি, যেটা এই ধান, চাল, গম, ভুট্টা এইসব জিনিস থেকে পাবে। এবার প্রোটিনটা লাগবে, যেহেতু একটা ডিম পাড়া দেশি মুরগি, তাহলে এর প্রোটিন দিতে হবে। প্রোটিনটা কত দিতে হবে? এখানে একটা বিরাট ক্যালকুলেশন আছে। আমি যত বই পড়েছি বা যা কিছু করেছি সেখানে আমি সবসময় একটা জিনিস দেখেছি, 12%, 14%, 16%, 18% অ্যাকুরেট পার্সেন্টেজ প্রোটিনটা কত লাগবে একটা ডিম পাড়া মুরগির, এটা ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, যখন আমি এই বিষয়টাকে নিয়ে নিজে থেকে প্র্যাকটিস করলাম, তখন আমি যেটা দেখলাম, একটা মুরগির 14% থেকে 18% প্রোটিন লাগবে।
14 থেকে 18% প্রোটিনটা আপনার লাগবে। অনেকের লেয়ার ম্যাশ আছে, লেয়ার ফিড আছে না, সেই লেয়ার ফিডেও 14-16% প্রোটিন থাকে। এবারে এটা নির্ভর করে মুরগির ওজনের ওপর, যে মুরগির ওজনটা কত আছে। হয়তো ডিম পাড়তে পারতে একজন 1 কেজি 300 থেকে 1 কেজিতে নেমে এসছে, তার প্রোটিন একরকম লাগবে। নতুন মুরগি সবে ডিম পাড়ছে, তার প্রোটিন একরকম লাগবে। কিন্তু এত ভেদাভেদ করে খাবারগুলো পাওয়া যায় না। যাই হোক, এবারে একটা কথা জেনে নিন যে এই দেশি মুরগিটা, একটা দেশি মুরগির ডিম পাড়তে গেলে তার ওজন হতে হবে কমসে কম 900 থেকে 1 কেজি 300 ওজন হতে হবে। এটা হচ্ছে মুরগির ওজন হতে হবে। এইটা হচ্ছে একটা ডিম পাড়া দেশি মুরগির আদর্শ ওজন। যদি 1 কেজি 300 পার হয়ে যায় তখন আমরা বলি মুরগির চর্বি হয়েছে, ঠিকঠাক ডিম দেবে না। যদি 900 গ্রামের নিচে হয় তাহলেও ডিম দেবে না। আরো একটা জিনিস ভ্যারি করে, সেটা হচ্ছে এই মুরগিটার বয়স, সেটা হচ্ছে 5 মাসের নিচে দেশি মুরগি ডিম দেবে না। অনেকে বলে 3 মাসে নাকি ডিম দেয়, অনেকে বলে 4 মাসে ডিম দেয়। আমি তো খালি ভাবি যে এরা কারা, মানে খামারি খামারির ক্ষতি করে। আর যারা নতুন তারা ভাবে কি যে হ্যাঁ হয়তো আমার 3 মাসে ডিম দেবে বা 4 মাসে ডিম দেবে, হো করে লেগে গেল, কিন্তু বেকার। পরবর্তী সময় যখন হবে না তখন ভেঙে পড়বে, বলবে দাদা কই আমার মুরগির ডিম হচ্ছে না। ব্যাপারটা জেনে রাখুন, 5 মাসের আগে দেশি মুরগি ডিম দেওয়া সম্ভব নয়। অনেক হাইব্রিড লেয়ার আছে বা সোনালি আছে বা ওই আড়াইয়ার ব্ল্যাক অস্ট্রলপ, এরা 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে, কিন্তু দেশি মুরগি 5 মাসের আগে ডিম দেবে না। তো যাই হোক, তাহলে আদর্শ ওজন কত? 900 থেকে 1 কেজি 300, আর এদিকে হচ্ছে 5 মাস বয়স লাগবে। এই দুটো ভালো করে খেয়াল রাখুন। শক্তি লাগবে কত? যেগুলো ধান চাল থেকে, সেটা হচ্ছে 250 থেকে 300। প্রোটিন লাগবে কত? 14 থেকে 18%। আচ্ছা, তাহলে ক্যালসিয়াম, এই সরি, ক্যালের শক্তি গেল, প্রোটিন গেল, তাহলে ডিম পাড়া মুরগি, তাহলে তো আমাকে ক্যালসিয়াম দিতে হবে। এই ক্যালসিয়ামটা কি দিতে হবে? এবার ভালো করে কথাটা শুনুন। ক্যালসিয়াম যেটা দিতে হয় সেটা হচ্ছে যখন মুরগির ডিম পারছে না, সে নতুন পুরনো যাই হোক, যখন ডিম পারছে না তখন তার পার ডে 1 গ্রাম প্রয়োজন পড়ে ক্যালসিয়াম। কিন্তু যখনই সেই মুরগিটা ডিম পাড়া শুরু করলো, আজকেই ডিম পাড়া শুরু করলো, আজকের থেকেই বা কাল থেকেই তার প্রয়োজন পড়বে 5 থেকে 6 গ্রাম প্রোটিন, এই সরি ক্যালসিয়াম, 6 গ্রাম ক্যালসিয়াম। এই তিনটে জিনিস একটু খেয়াল করুন। আচ্ছা, প্রোটিনটা 14 থেকে যে 18% প্রোটিনটা আমরা পাবো, সেই প্রোটিনটা কোথা থেকে আসে? যেমন ধরুন সয়াবিন থেকে আসে, সয়াবিন থেকে আসতে পারে, খোল থেকে আসতে পারে, তারপরে মাছের গুঁড়ো থেকে আসতে পারে। এই কয়েকটা জিনিস থেকে প্রোটিন সোর্স পাবো। আর এই যে ক্যালসিয়ামটা কোথা থেকে পাবো? 5 গ্রাম যে ক্যালসিয়ামটা পার ডে লাগবে সেটা আমরা পাবো চুনা পাথর। চুনা পাথর মানে কি? যেটা হচ্ছে আমরা ওই যে কি বলে পান খাওয়া হয় সেই চুনা পাথর, অথবা ডিমের খোসা। কিন্তু এগুলোকে একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিং করে খাওয়াতে হবে, ডাইরেক্ট খাওয়ানো যাবে না। তাহলে চুনা পাথর আর ডিমের খোসা, এটা সব থেকে সহজ। এরপরে ঝিনুকের গুঁড়ো আছে, আরো অনেক অনেক ব্যবস্থা আছে, সেগুলো নয় পরে জানানো হবে। তাহলে মেন এই ডিম পাড়তে গেলে মেন স্তম্ভ যেটা আমার, সেটা হচ্ছে ক্যালোরি লাগবে 250 থেকে 300, প্রোটিন লাগবে 14 থেকে 18%, ক্যালসিয়াম লাগবে 5 গ্রাম। এই তিনটে জিনিস মোটামুটি ঠিকঠাক করতে পারলেই তাহলে ভিটামিন মিনারেলস যেগুলো আছে এইসব খাবারগুলোর মধ্যেই কিছু কিছু ভিটামিন এবং মিনারেলস আছে, তারপরেও সেটা আলাদা করে দেওয়া যায়। তারপর এর মুখের অরুচি কাটাবার জন্য আরো কিছু দেওয়া যায়। আর এগুলো জেনে রাখুন, হতে পারে আগামী দিনে হয়তো আপনি 20টা মুরগি পুষলেন, 20টা মুরগি পুষে হয়তো একটা ইউটিউব চ্যানেল খুললেন, এটাকে ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখুন, এটা আপনার লাগবে। ইউটিউবে এরকম অনেক মানুষ আছে যারা এই জিনিসগুলো করে, আপনিও আগামী দিনে হয়তো ইউটিউব চ্যানেল করতে পারেন, করে এগুলো করে আপডেট দেবেন যে এই এই ব্যাপারে এই এই কেস, তাহলে কি হবে, সঠিক তথ্যটা মানুষের কাছে যাবে। এই যে অনেকে মন গড়া কথা, সেগুলো চলবে না। আচ্ছা, যা কিছু বলি সেটা জেনে বলি, যা কিছু করি সেটা জেনে করি। এবং কথায় আছে যে যত রুগী মারবে তত ডাক্তারের অভিজ্ঞতা হয়, ঠিক তেমন যত মুরগি মারবে তত খামারির অভিজ্ঞতা হয়। এটা একদম বাস্তব কথা। তো যাই হোক, এইটা করতে করতে এত কিছু উদ্ধার করেছি। তো যাই হোক, এখানে আবার দুটো একটা কমেন্ট দেখি। আচ্ছা, হারাধন মহন্ত, হাই। এই রে, এই নামটা কি? এম মানে এম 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 কি? হাই দাদা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এক্সট্রা এডিটিং, নমস্কার দাদা, কেমন আছেন? এগুলো তো পড়েছি মনে হয় আগে নাকি? আচ্ছা, লাইভে কতজন আছে এটা তো আমি এখানে দেখতে পাবো না, সে আমাকে আবার অন্যদিকে যেতে হবে। যাই হোক, আমি আমার কাজটা শেষ করি, কাজটা শেষ করতে পারলেই ভালো। তো যাই হোক, 10 মিনিটের বেশি মানে লাইভ না করাই ভালো। তা হয়ে গেল তো দেখতে পাচ্ছি এখানে 16 মিনিট। তাহলে কি এইটুকু আজকে এই পর্যন্ত থাকবে নাকি আরেকটু এগোনো যাবে? এটাই হচ্ছে ব্যাপার। তাহলে কি হলো যে ডিম পাড়া দেশি মুরগির খাবারের তালিকা নিয়ে নয় আমরা নেক্সট লাইভটা করা হবে। আর যদি কিছু প্রশ্ন থাকবে আপনারা কমেন্টে যে প্রশ্নগুলো করেছেন আমি ঠিক সময় মতো উত্তর দিয়ে দেবো। আবার সেখানে যা কিছু প্রশ্ন থাকবে সেটা নিয়ে নয় পরের দিন আবার লাইভ করব। এবং যত ঘন ঘন লাইভ করা যাবে আমি সেটা চেষ্টা করব, যত ঘন ঘন লাইভ করতে পারবো, এবং আপনাদেরকে লাইভের কখন লাইভ হবে সেটা আমি জানিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্ত থাক, ভালো থাকবেন, ধন্যবাদ।